ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যা হাজার বছর পার হয়ে গেলেও মানুষের মনে প্রশ্ন জাগায়। আজ থেকে প্রায় ২০০০ বছর আগের কথা। জেরুজালেমের পবিত্র মাটিতে তখন রক্তের হোলি খেলা চলছে। রোমান শাসকদের অত্যাচার আর ইহুদি ধর্মযাজকদের ষড়যন্ত্রে পিষ্ট বনি ইসরাইল। তারা এমন একজনকে হত্যা করার পরিকল্পনা করেছিল যিনি ছিলেন অন্ধের চোখের আলো, মৃত মানুষের প্রাণ এবং আল্লাহ এক জীবন্ত অলৌকিক নিদর্শন। হ্যাঁ, আমি বলছি হযরত Isa Ibn Maryam আলাইহিসসালামের কথা। কিন্তু আপনারা কি জানেন, সেদিন শুলে যাকে চড়ানো হয়েছিল তিনি ঈসা আলাইহিসসালাম ছিলেন না। তাহলে কে ছিল সেই ব্যক্তি? যে নবীকে হত্যা করতে হাজার হাজার সৈন্য ঘিরে ফেলেছিল, তিনি ঘর থেকে কিভাবে উধাও হয়ে গেলেন? এটি কি কোনো জাদুকরী ঘটনা, নাকি মহান আল্লাহর এক অলৌকিক পরিকল্পনা? আজকের ভিডিওতে আমরা জানব সেই রাতের কাহিনী যা ইহুদি এবং খ্রিস্টান ইতিহাসকে ধোকায় ফেলে দিয়েছে। জানব কিভাবে আল্লাহ তার নবীকে রক্ষা করেছিলেন এবং কিয়ামতের আগে তার ফিরে আসার সেই লোমহর্ষক ভবিষ্যৎবাণী। কাহিনী শুরুর আগে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেমের আকাশে ছিল পরাধীনতার কালো মেঘ। এই শহর নবীদের শহর, সিজদার শহর। কিন্তু তখন সেখানে উড়ছিল রোমানদের ঈগলখচিত পতাকা। বনি ইসরায়েল জাতি তখন নির্যাতিত। একদিকে রোমান শাসকদের চাবুক, আরেকদিকে তাদের নিজেদের ধর্মযাজক বা র্যাবাইদের দুর্নীতি। ধর্মকে তারা ব্যবসার বস্তু বানিয়ে ফেলেছিল। সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল মন গড়া কঠিন সব আইন। মানুষ আকাশের দিকে তাকিয়ে কাঁদত আর বলত, হে আল্লাহ, আমাদের জন্য একজন ত্রাণকর্তা পাঠান, আমাদের এই জুলুম থেকে বাঁচান। আল্লাহ তাদের ফরিয়াদ শুনলেন, কিন্তু তিনি কোনো রাজপুত্র বা সেনাপতি পাঠালেন না। তিনি পাঠালেন এমন এক অলৌকিক ঘটনার সূত্রপাত করে যা বিশ্ব আগে কখনো দেখেনি। হজরত জাকারিয়া আলাইহিসসালাম, কুরআন বলে তিনি একাধারে নবী এবং Hazrat Maryam আলাইহিসসালামের অভিভাবক ছিলেন। মারিয়াম আলাইহিসসালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত এক পবিত্র নারী। একদিন জাকারিয়া আলাইহিসসালাম মেহরাবে ঢুকে অবাক হয়ে গেলেন।
It is from Allah.
অসময়ে অমৌসুমে মারিয়ামের সামনে এমন সব ফলমূল যা সেই মরুভূমিতে পাওয়া অসম্ভব। তিনি জিজ্ঞেস করলেন, মারিয়াম, এসব কোত্থেকে এলো?
From Allah.
মারিয়াম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, এসব আল্লাহর পক্ষ থেকে। এই ছোট্ট ঘটনাটিই ছিল ইঙ্গিত যে সামনে বড় কিছু ঘটতে চলেছে। আল্লাহর কুদরত বোঝা মানুষের সাধ্যের বাইরে। একদিন জিব্রাইল আলাইহিসসালাম মানুষের রূপ ধরে বিবি মারিয়ামের কাছে এলেন। মারিয়াম আলাইহিসসালাম ভয় পেয়ে আল্লাহর আশ্রয় চাইলেন, কিন্তু ফেরেশতা জানালেন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি আপনাকে এক পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দিতে।
মারিয়াম আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আমার সন্তান কিভাবে হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। উত্তর ছিল কেবল এতটুকুই, এটা আল্লাহর সিদ্ধান্ত এবং আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। এর পরের ঘটনা অত্যন্ত মর্মান্তিক ও কষ্টের। লোক লজ্জার ভয়ে বিবি মারিয়াম লোকালয় ছেড়ে দূর মরুভূমিতে চলে গেলেন। প্রসব বেদনায় যখন তিনি কাতর, তখন আল্লাহ তার পায়ের নিচ থেকে ঝর্ণা প্রবাহিত করলেন এবং শুকনো খেজুর গাছে তাজা খেজুর দিলেন। কিন্তু আসল পরীক্ষা শুরু হল তখন, যখন তিনি শিশু ঈসাকে কোলে নিয়ে শহরে ফিরলেন। চারপাশ থেকে ধিক্কার আর অপমানের ঝড় উঠল। হে হারুনের বোন, তোমার বাবা মা তো খারাপ ছিল না, তুমি এ কি করলে? বিবি মারিয়াম কোনো কথা বললেন না, শুধু কোলের শিশুটির দিকে ইশারা করলেন। লোকেরা হাসাহাসি করল, দোলনার শিশু কিভাবে কথা বলবে? ঠিক তখনই ঘটল প্রথম মজেজা। দোলনার শিশু ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন।
Gasps of shock and awe.
পুরো শহর স্তব্ধ হয়ে গেল।
Indeed, I am a servant of Allah.
বানি ইসরাইল বুঝতে পারল, এ কোনো সাধারণ শিশু নয়।
He has given me the scripture and made me a prophet.
ঈসা আলাইহিসসালাম বড় হলেন। ৩০ বছরে তিনি নবুয়তি পেলেন এবং ইঞ্জিল কিতাব প্রাপ্ত হলেন। তিনি গ্রামে গ্রামে, শহরে শহরে ঘুরে মানুষকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে লাগলেন। তিনি বললেন, তোমরা ধর্মযাজকদের বানানো কঠিন নিয়ম নয়, আল্লাহর সহজ ও সত্য পথে এসো। আল্লাহ তাকে এমন সব ক্ষমতা দিয়েছিলেন যা দেখে মানুষ দলে দলে তার প্রতি বিশ্বাস আনতে শুরু করল। তিনি জন্মান্ধের চোখে হাত বুলিয়ে দিলেই সে দৃষ্টি ফিরে পেত, কুষ্ঠরোগীদের শরীর ভালো হয়ে যেত, এমনকি আল্লাহর হুকুমে তিনি মৃত মানুষকেও জীবিত করে দেখাতেন। তিনি মাটি দিয়ে পাখি বানাতেন এবং ফুঁ দিলেই তা জীবন্ত হয়ে উড়ে যেত। কিন্তু সাধারণ মানুষের এই ভালোবাসা ইহুদি লেদাদের সহ্য হল না। তাদের ক্ষমতার গদি টলটল করতে শুরু করল। তাদের মনে হল, ঈসা যদি এভাবে চলতে থাকেন তাহলে তাদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। রোমানরাও ভয় পেল যে ঈসা হয়তো মানুষকে বিদ্রোহের দিকে নিয়ে যাবেন। শুরু হল গোপন বৈঠক। ইহুদি লেদারা রোমান গভর্নর পন্টিয়াস পিলেটের কান ভারী করতে লাগল। তারা ডাহা মিথ্যা বলল। তারা বলল, এই ঈসা নিজেকে ইহুদিদের বাদশা দাবি করে, সে রোম সাম্রাজ্যের জন্য হুমকি। ইতিমধ্যে তারা ঈসা আলাইহিসসালামের খালাতো ভাই এবং আরেকজন নবী হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে নির্মমভাবে হত্যা করাল। ঈসা আলাইহিসসালাম বুঝতে পারলেন এবার তাদের লক্ষ্য তিনি নিজে। জেরুজালেমের আকাশে তখন ঘন কালো অন্ধকার। ইহুদিদের প্ররোচনায় রোমান সৈন্যরা ঈসা আলাইহিসসালামকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নিল। রায় ঘোষণা করা হল মৃত্যুদণ্ড। কিন্তু জনরোষের ভয়ে তারা তাকে গোপনে গ্রেপ্তার করতে চাইল। তাফসির ইবনে কাসির এবং অন্যান্য বর্ণনা অনুযায়ী ঈসা আলাইহিসসালাম তখন তার বিশ্বস্ত ১২ জন সঙ্গী বা হাওয়ারি ইউনের সাথে একটি গোপন ঘরে অবস্থান করছিলেন।
Remember this night, for it is a turning point.
ঈসা আলাইহিসসালাম বুঝতে পারলেন সময় ঘনিয়ে এসেছে।
I tell you the truth. One of you here will betray me.
তিনি সঙ্গীদের দিকে তাকিয়ে বললেন, আজ রাতে তোমাদের মধ্যে কেউ একজন তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে।
You here will betray me.
সবাই আটকে গেলেন, কিন্তু ইতিহাসের জঘন্যতম বিশ্বাসঘাতক জুডাস টাকার লোভে গোপনে রোমান সৈন্যদের সেই ঘরের ঠিকানা জানিয়ে দিল। বাইরে মশালের আলো আর ভারী বুটের আওয়াজ। সৈন্যরা বাড়িটি ঘিরে ফেলেছে, দরজা ভেঙে ফেলার প্রস্তুতি চলছে। ঘরের ভিতর সাহাবীরা আতঙ্কিত। ঈসা শান্ত। তিনি জানতেন আল্লাহ তার নবীকে এভাবে অপমানিত হতে দেবেন না। এখানেই ঘটে ইতিহাসের সবচেয়ে বড় মোড়। বাইবেলের বর্ণনা এবং কুরআনের বর্ণনার মূল পার্থক্য এখানেই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা নিসায় স্পষ্টভাবে বলেছেন, তারা তাকে হত্যাও করেনি, শুলিতেও চড়ায়নি, বরং তাদের ওপর ধাঁধা বা সাদৃশ্য আরোপ করা হয়েছিল। যখন সৈন্যরা ঘরে ঢুকল, ঠিক তার আগ মুহূর্তে আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠান এবং ঘরের ভেন্টিলেটর দিয়ে ঈসা আলাইহিসসালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে তুলে নেওয়া হয়। তাহলে সৈন্যরা কাকে ধরল? এখানে দুটি মত পাওয়া যায়। অধিকাংশ মুফাসসিরদের মতে, যে বিশ্বাসঘাতক জুডাস ঈসা আলাইহিসসালামকে ধরিয়ে দিতে এসেছিল, আল্লাহ তার চেহারা হুবহু ঈসা আলাইহিসসালামের মতো করে দেন। সৈন্যরা তাকেই ঈসা মনে করে ধরে নিয়ে যায়। সে চিৎকার করে বলছিল, আমি ঈসা নই, কিন্তু কেউ তার কথা শুনেনি। অন্য একটি মত হল, ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের জিজ্ঞেস করেছিলেন, তোমাদের মধ্যে কে আমার চেহারার সাদৃশ্য নিতে রাজি আছো এবং জান্নাত পেতে চাও? এক যুবক সাহাবী রাজি হন এবং তাকেই ঈসা আলাইহিসসালামের রূপ দিয়ে দেওয়া হয়। পরের দিন সকালে যাকে জনসম্মুখে অপমান করা হল, মাথায় কাঁটার মুকুট পরানো হল এবং শেষে শুলে চড়ানো হল, সে আসলে ঈসা আলাইহিসসালাম ছিলেন না। ইহুদি এবং রোমানরা ভেবেছিল তারা সফল হয়েছে, কিন্তু তারা মূলত ইতিহাসের সবচেয়ে বড় ধোকার শিকার হয়েছিল। ঈসা আলাইহিসসালাম আজও জীবিত আছেন আসমানের উপর। আল্লাহ তাকে সম্মান ও নিরাপত্তার সাথে নিজের কাছে রেখেছেন। এই ঘটনা আমাদের শেখায়, যখন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে চলে যায়, তখনও যদি আল্লাহ আপনার সাথে থাকেন, তবে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তবে কাহিনীর এখানেই শেষ নয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের ঠিক আগে যখন দাজ্জালের ফিতনায় পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে থাকবে, তখন এই Isa Ibn Maryam আবার পৃথিবীতে নেমে আসবেন। তিনি সিরিয়ার দামেস্কের সাদা মিনারে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় বিচারা প্রতিষ্ঠা করবেন। তাই সেই সময়ের অপেক্ষায় থাকুন এবং নিজের ঈমানকে মজবুত করুন, কারণ সত্য এবং মিথ্যার লড়াইয়ে শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।